বাংলার ইতিহাসে একেবারে নজিরবিহীন অধ্যায় আজ। নবান্নের রুদ্ধদ্বার বৈঠক থেকে এমন এক সিদ্ধান্ত বেরিয়ে এলো যা গোটা রাজ্যের কৃষক সমাজকে কার্যত নাড়িয়ে দিয়েছে। আজ 18ই জানুয়ারি 2026, এই তারিখটা বাংলার কৃষি ইতিহাসে সোনালি অক্ষরে লেখা থাকবে। বন্ধুরা, বিস্তারিত আলোচনায় যাওয়ার পূর্বে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে এক্ষুনি চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন, কারণ আজ শুধু কিস্তির টাকা নয়, তার সঙ্গে যুক্ত হয়েছে বকেয়া, বিশেষ সুবিধা এবং সম্ভাব্য বোনাসের ইঙ্গিত। হ্যাঁ বন্ধুরা, একটু থামুন। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন, যদি গত কয়েক মাস ধরে রাতের ঘুম উড়ে গিয়ে থাকে এই ভেবে যে কবে আসবে আমার প্রাপ্য টাকা, তাহলে আজকের এই কথাগুলো আপনার জীবনের দিক বদলে দিতে পারে। একটি মুহূর্তও স্কিপ করবেন না। বাংলার ইতিহাসে প্রথমবার নবান্নের রুদ্ধদ্বার বৈঠক থেকে সরাসরি বড় সিদ্ধান্ত। আজ কি তবে কিস্তি নয়, বোনাসও পাচ্ছেন কৃষকরা? মমতা ব্যানার্জির ঘোষণায় তোলপাড় গোটা রাজ্য। না, কারণ আজকের প্রতিটি লাইন মানেই আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকার নোটিফিকেশন। আজ দুপুর গড়াতেই নবান্নে শুরু হয় এক অস্বাভাবিক তৎপরতা। হঠাৎ করেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষি দপ্তর, অর্থ দপ্তর এবং তথ্য প্রযুক্তি দপ্তরের শীর্ষ আধিকারিকদের জরুরি তলব করেন। কোনো পূর্ব ঘোষণা নেই, কোনো মিডিয়া ব্রিফিং নেই, সম্পূর্ণ রুদ্ধদ্বার বৈঠক। সূত্র বলছে, মুখ্যমন্ত্রী বৈঠকে ঢুকেই একটাই প্রশ্ন করেন, আমার রাজ্যের কৃষকেরা কেন আজও অপেক্ষা করছে? এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে কার্যত নীরব হয়ে যান আধিকারিকরা, কারণ সবাই জানে গত 8ই জানুয়ারি টাকা ছাড়ার কথা থাকলেও প্রযুক্তিগত জট, সার্ভার লোড, ব্যাংক মার্জার এবং ডেটা ভেরিফিকেশনের জেরে কয়েক লক্ষ কৃষকের টাকা মাঝপথে আটকে গেছে। আজ সেই জায়গাতেই মুখ্যমন্ত্রী কড়া সিদ্ধান্ত নেন। তিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, কৃষকের টাকা কোনো ভিক্ষা নয়, এটা তার অধিকার। আজ থেকেই এই পেমেন্ট আর শুধু দপ্তরের ফাইলে আটকে থাকবে না, সরাসরি মুখ্যমন্ত্রী অফিস বা সিএমও এই পুরো পেমেন্ট প্রক্রিয়া মনিটর করবে। বৈঠকের মধ্যেই মুখ্যমন্ত্রী নিজে উপস্থিত থেকে বাল্ক পেমেন্ট গেটওয়ে চালু করেন। এর অর্থ কি? এর অর্থ হল, এখন থেকে একসঙ্গে রিয়েল টাইমে প্রতি সেকেন্ডে হাজার হাজার কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এটা শুধু আর একটা ট্রান্সফার নয়, এটা কৃষকদের প্রতি সরকারের শক্ত প্রতিশ্রুতি। কিন্তু এখানেই শেষ নয়। আজকের বৈঠকের সবচেয়ে বড় চমকটা এখানেই। মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন, শুধু চলতি রবি মরশুমের কিস্তি নয়, যাদের আগের মরশুমের টাকা বকেয়া আছে, যাদের নাম লেগেসি ডেটা হিসাবে আটকে ছিল, যাদের ফাইল বছরের পর বছর ঝুলেছিল, তাদের সমস্ত বকেয়া একসাথেই মেটাতে হবে। অর্থাৎ বন্ধুরা, কেউ কেউ আজ ডাবল টাকাও পেতে পারেন। যদি আপনার আগের কোনো কিস্তি আটকে থাকে, তাহলে আজকের এই সিদ্ধান্তের পর আপনার অ্যাকাউন্টে বড় অঙ্কের টাকা ঢোকার সম্ভাবনা প্রবল।
আজকের বৈঠকে আরও একটি গুরুত্বপূর্ণ নির্দেশ এসেছে। অনেক নতুন কৃষক, ভাগচাষী বা জমির রেকর্ড আপডেট না হওয়া কৃষক এতদিন এই প্রকল্পের বাইরে থেকে গিয়েছিলেন। মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন, তাদের ডেটা যেন দ্রুত ভেরিফাই করা হয় এবং কোনো অজুহাতে যেন কাউকে বাদ দেওয়া না হয়। জমির পরিমাণ অনুযায়ী টাকা সরাসরি পাঠানো হবে। কোনো দালাল, কোনো থার্ড পার্টি, কোনো মিডলম্যান থাকবে না। এই সিদ্ধান্তের মাধ্যমে মুখ্যমন্ত্রী আবারও প্রমাণ করলেন, কৃষকরাই বাংলার অর্থনীতির মেরুদণ্ড। এবার আসি সেই প্রশ্নে যেটা আজ লক্ষ লক্ষ মানুষ করছে, আমার পাশের বাড়ির লোক টাকা পেল, কিন্তু আমি পেলাম না কেন? আজকের বৈঠকে এই রহস্যেরও পর্দাফাঁস হয়েছে। অনেক ক্ষেত্রে দেখা গেছে ব্যাংক মার্জারের কারণে আইএফএসসি কোড বদলে গেছে, কিন্তু তা পোর্টালে আপডেট হয়নি। কোথাও আবার আধার কার্ডের নামের বানানের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের নামের সামান্য অমিল। এই ছোট ছোট সমস্যার জন্যই আপনার টাকা আটকে থাকতে পারে। এই সমস্যা সমাধানে মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন, দুয়ারে সরকারের আদলে প্রতিটি ব্লকে বিশেষ কৃষি সহায়তা সেল তৈরি করতে হবে, যেখানে কৃষক সরাসরি গিয়ে নিজের সমস্যা ঠিক করাতে পারবেন। আজ নবান্ন থেকে যে ডিজিটাল পেমেন্ট ফ্লো শুরু হয়েছে, তা টানা 3 থেকে 4 দিন চলবে। তাই যদি আজ রাত 12টার মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা না আসে, আতঙ্কিত হবেন না। আপনার পোর্টালে যদি পেন্ডিং, অওয়েটেড বা প্রসেসিং লেখা থাকে, তাহলে বুঝবেন আপনার টাকা সার্ভারে ঢুকে গেছে, শুধু ক্রেডিট হওয়ার অপেক্ষা। অনেক সময় সরকারি এসএমএস সার্ভার জ্যামের কারণে মেসেজ দেরিতে আসে, কিন্তু টাকা আগেই ঢুকে যায়। এই বৈঠকের পর মুখ্যমন্ত্রী আরও একটা বড় পদক্ষেপ নেওয়ার কথা ভাবছেন। খুব শিগগিরই একটি টোল ফ্রি হেল্পলাইন চালু করা হবে, যেখানে কৃষকরা সরাসরি তাদের অভিযোগ জানাতে পারবেন। কোনো দালাল নয়, কোনো ঘোরাঘুরি নয়, এক কলেই সমাধান। এই ব্যবস্থার মাধ্যমে কৃষকদের সমস্যার দ্রুত সমাধান হবে বলে আশাবাদী নবান্ন। এখনই আপনি তৈরি হয়ে যান। আপনার পাসবুক, এটিএম কার্ড বা মোবাইল ব্যাংকিং অ্যাপ কাছে রাখুন। মেসেজ না এলেও একবার ব্যালেন্স চেক করুন, কারণ আজকের এই সিদ্ধান্তের পর অনেক কৃষকের অ্যাকাউন্টে নিঃশব্দে টাকা ঢুকে যাচ্ছে। আজকের দিনটা শুধু একটি আপডেট নয়, এটি বাংলার কৃষি ব্যবস্থার এক নতুন যুগের সূচনা। বন্ধুরা, আজকের এই ঐতিহাসিক সিদ্ধান্তের নেপথ্যে আছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কৃষিকে ডিজিটাল, স্বচ্ছ এবং দুর্নীতিমুক্ত করতে তিনি আজ যে দৃষ্টান্ত স্থাপন করলেন, তা শুধু বাংলার নয়, গোটা দেশের জন্য উদাহরণ। এই খবর যদি আপনার একটুও উপকারে আসে, তাহলে শেয়ার করুন সেই কৃষকের কাছে যিনি আজও টাকার অভাবে সার বা বীজ কিনতে পারছেন না। আপনার একটি শেয়ার, একটি তথ্য হয়তো কারোর ঘরে আজ হাসি ফিরিয়ে আনবে। ভালো থাকুন, চাষে মন দিন। আবার দেখা হবে আরও এক বড় ব্রেকিং আপডেটে।